রোদ্রুর ভালোবাসে জানালা ছুঁয়ে মৃদুমন্দ বাতাস আর মেঘলা আকাশ সাথে ইলশে গুড়ি বৃষ্টি মুহূর্তটাই যেন প্রকৃতির অসাধারণ মুখরতায় দর্শক অদ্ভুত সেই মুগ্ধতার আবেশে শুরু করছি চ্যানেল টোয়েন্টি ফোর এর নিয়মিত আয়োজন ফ্যান লাভলি কালার টোয়েন্টি ফোর সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আমি সারা ফেরিজাইমা জাতীয় চলচ্চিত্র পুরস্কার দেশীয় চলচ্চিত্র সবচেয়ে মর্যাদার সম্মাননা। প্রধানমন্ত্রী হাতে তুলে দিবেন জাতীয় চলচ্চিত্র পুরস্কার দু হাজার পনেরো গেল মে মাসে প্রজ্ঞাপন জারি করে বিজয়ীদের নাম ঘোষণা করা হয় দেশের চলচ্চিত্র শিল্পে বিশেষ অবদানে পঁচিশটি ভিন্ন ভিন্ন ক্ষেত্রে এই সম্মাননা দেওয়া হয় এবারে আসরে আজীবন সম্মাননা পাচ্ছেন অভিনেত্রী শাবানা ও কণ্ঠশিল্পী ফেরদৌসি রহমান শ্রেষ্ঠ অভিনেতার পুরস্কার পাবেন শাকিব খান আরও ভালোবাসব তোমায় চলচ্চিত্রের জন্য আর জিরো ডিগ্রি চলচ্চিত্রের জন্য মাহফুজ আহমেদ এদিকে জিরো ডিগ্রি ছবির জন্য জয়া আহসান পাচ্ছেন সেরা অভিনেত্রীর সম্মাননা আর সেরা চলচ্চিত্র সহ সর্বাধিক পুরস্কার গেছে রিয়াজুল রিজু পরিচালিত বাবজানের বায়োস্কোপ সিনেমার ঝুলিতে অভিযোগ পাল্টা অভিযোগের যৌথ প্রযোজনা ইস্যুকে কেন্দ্র করে অবশেষে স্থগিত হলো বর্তমান নীতিমালা রোববার বিকেলে তথ্য মন্ত্রণালয়ের সাথে চলচ্চিত্র ঐক্যজোটের বৈঠকে নেওয়া হয়েছে এমন সিদ্ধান্ত সংগঠনটির পক্ষ থেকে দেয়া পনেরোটি প্রস্তাবনা নিয়ে যৌথ প্রযোজনার নতুন নীতিমালার সাথে আসছে নতুন প্রিভিউ কমিটিও অবসান হচ্ছে সব তর্ক বিতর্কের নানা নাটকীয়তার পর নতুন করে তৈরি হচ্ছে যৌথ প্রযোজনা নীতিমালা যৌথ প্রযোজনা ইস্যুতে রবিবার তথ্যমন্ত্রী হাসানুল হক ইনুর সাথে আলোচনায় বসে চলচ্চিত্র ঐক্যজোটের নেতারা এ সময় মন্ত্রী আশ্বাস দেন নতুন নীতিমালা তৈরির সাথে বর্তমান প্রিভিউ কমিটির সব কার্যক্রম স্থগিতেরও ঘোষণা দেন বাংলাদেশ টেলিভিশনের মহাপরিচালক হারুনর রশিদের সভাপতিত্বে চলতি সপ্তাহের মধ্যে নীতিমালা সংশোধনের কথাও বলা হয় বৈঠকে যে প্রিভিউ কমিটির সেই তখন যেটা হয়েছিল তখনকার বিবেচনায় হয়তো সেটা হয়তো হয়তো সঠিক ছিল কিন্তু এখন আবার সময়ের প্রয়োজনে সময়ের বিবর্তনে এখন মনে হচ্ছে যে না এটা কিছুটা সংশোধন করা দরকার উভয় জায়গায় যেন নীতিমালা যথার্থভাবে পালন করে চলচ্চিত্র নির্মিত সে ব্যাপারে মন্ত্রণালয় একমত হয়েছে বলে এই পুরানো নীতি নীতিমালাটা স্থগিত করেছেন এবং কমিটি ভেঙে দিয়েছেন এবং নতুন নীতিমালা গ্রহণ করে তারপর নতুন কমিটি করার ঘোষণা দিয়েছেন শুধু তাই নয় নতুন নীতিমালা না হওয়া পর্যন্ত যৌথ প্রযোজনার ছবি তৈরি বন্ধ রাখার কথাও বলা হয় বৈঠকে যদিও এই নিষেধাজ্ঞার মধ্যেই চলছে রংবাজ নূরজাহান চালবাজ সহ বেশ কিছু ছবির শুটিং যে ছবি আবেদন নিয়ে গেছে এর মধ্যে করে নিয়ে গেছে সেই ছবিও সামনে প্রিভিউ কমিটি যাচাই বাছাই করে দেখবে যে সেটি আমাদের নীতিমালার সাথে সামঞ্জস্য আছে কিনা যদি না থাকে তাহলে তাকেও ওটি সংশোধনের জন্য বলবে এগুলোর মধ্যে যেন আবার কারো প্রভাব না পড়ে ছবি প্রিভিউ করার সময় সেন্সার করার সময় তাহলে আমাদের এই কার্যক্রমগুলো সুন্দরভাবে এগিয়ে যাবে রবিবারের বৈঠকে শুধু যৌথ প্রযোজনা ইস্যুই নয় মন্ত্রীর সাথে কথা হয়েছে সিনেমা হল সংস্কার নিয়েও বিএফডিসি ব্যবস্থাপনা পরিচালক তপন কুমার ঘোষ জানান সরকারি অর্থায়নে খুব শিগগিরই পঞ্চাশটি সিনেমা হলকে করা হবে ডিজিটাল যে ধারাবাহিকতায় একে একে ডিজিটাল হবে দেশের সবগুলো সিনেমা হল দেশে সিনেমা শিল্প কিন্তু ডিজিটাল হয়েছে কিন্তু হলগুলো এখনো ডিজিটাল হয়নি পঞ্চাশটা হলে ডিজিটাল মেশিন দেওয়া হবে সেটা সরকার অর্থায়ন করলে বিএফডিসির তত্ত্বাবধানে অর্থমন্ত্রের নির্দেশে নির্দেশের তত্ত্বাবধানে এটা হবে নামমাত্র একটি সার্ভিচার্স নিয়ে এই বেশ গুলো যেন দেওয়া হয় তোমরা আশা করি এটা হয়ে গেলে আমাদের চলচ্চিত্র শিল্প আর কারো কাছে বন্দি হবে না ভিমি হবে না সব সংকট কাটিয়ে সমাজতার মাধ্যমে সবাই কাজ করবেন বাংলা সিনেমায় কল্যাণে এমনটাই প্রত্যাশা সবার জোমাতুল দিদা টেন টোয়েন্টি ঢাকা প্রথমবারের মতো ইউনেস্কো ওয়ার্ল্ড